Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট nifty50 দিয়ে। তো দেখুন, nifty fifty আজকে তার অল টাইম হাই হিট করেছে, ওয়ান এইট্টি থ্রি পয়েন্ট মতো বেড়েছে, তেইশ হাজার সাতশো একুশ পয়েন্টে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন যে মানে নিফটি তার অল টাইম হাইতে কিন্তু ট্রেড করছে। বলেছিলাম গত দিনের ভিডিওতে যে এখন মানে নিফটি বা মার্কেট বুল রানের মধ্যে আছে, হয়তো ছোটো মোটো প্রফিট বুকিং দেখা যেতে পারে, বাট ট্রেন্ড কিন্তু আপওয়ার্ডই থাকবে। তো সেটাই দেখুন মেনটেন করে আজকে কিন্তু তার অল টাইম হাইতে ট্রেড করছে। দেখুন, এখানে আমি একটা ছোট চ্যানেল ড্র করে রেখেছি, এই যে উপরের দিকটায় দেখতেই পাচ্ছেন এই জায়গাটায়। তো এই যে ছোট চ্যানেলটা ড্র করে রেখেছি দেখুন, এইটার কিন্তু এখন সাপোর্ট আর রেজিস্ট্যান্স ওই ছোট চ্যানেলটাকে মেনটেন করে কিন্তু এগোচ্ছে। দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেকদিন কনসলিডেট করে এগোচ্ছে ওপরের দিকে। তো আজকে দেখুন ওপরের দিকের ওই লেভেলটাতে যেখানে চ্যানেলটা ড্র করা আছে ওইখানেই কিন্তু ক্লোজিং দিয়েছে। তো দেখা যাক নেক্সট ডেগুলোতে কেমন কি পারফরমেন্স দেয়। আজকে স্পিকার পদ নির্বাচন ছিল, মানে আমাদের লোকসভার, তো সেখানে ওই গত সেশনের যিনি স্পিকার ছিলেন ওম বিড়লা, তিনি রয়েছেন ভারতীয় জনতা পার্টি বা এনডিএ, যে কারণে কিন্তু একটা স্টেবিলিটি মার্কেট লক্ষ্য করে, যে কারণে আজকে কিন্তু ভালো রকম রান আপ দেয়। দেখুন এখানে তো ডিটেলে লেখা আছে যে Indian equities closed higher mid week aided by banking, media and oil and gas stock. তো অয়েল অ্যান্ড গ্যাস এই কারণে বলছে রিলায়েন্সের জন্য, কারণ রিলায়েন্স আজকে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, চার পার্সেন্টেরও উপর বেড়েছে। তো মেনলি ব্যাংকিং, মিডিয়া এবং অয়েল অ্যান্ড গ্যাস কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে। মানে হেভি ওয়েট যেটা, যার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে রিলায়েন্স, যে কারণে কিন্তু নিফটি ভালো রকম গেন দিয়েছে আজকে। তো বিএসই সেন্সেক্স যদি দেখেন ছশো কুড়ি পয়েন্ট সেভেন থ্রি পয়েন্ট মতো বেড়েছে, মানে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট মতো বেড়েছে, আটাত্তর হাজার ছশো চুয়াত্তর পয়েন্টে ট্রেড করছে। আর nifty fifty যদি দেখেন তাহলে জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট বেড়েছে। তো ওভারঅল কিন্তু ভালো পারফরমেন্স ছিল। আর যেটা বললাম যে রিলায়েন্স আজকে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, তার সাথে এয়ারটেল এবং আলট্রাটেক সিমেন্ট এগুলোও ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবং উল্টো দিকে যদি দেখেন Apollo hospital, Mahindra Mahindra and Bajaj auto এইগুলো কিন্তু আজকে নেগেটিভে ক্লোজ দিয়েছে। আর একটা দেখুন এলটিআই মাইন্ডট্রি সম্পর্কে একটা নিউজ আছে যে যিনি চেয়ারম্যান ছিলেন এ এ এম নায়েক, তিনি স্টেপ ডাউন করেছেন, মানে তার পরিবর্তে নতুন চেয়ারম্যান অ্যাপয়েন্টেড হয়েছেন, তিনি হচ্ছেন যে এস এন সুব্রমণিয়াম। তো ইনি নতুন চেয়ারম্যান হয়েছেন এলটিআই মাইন্ডট্রি কোম্পানি। আর বাজাজ অটোর একটা দেখুন নিউজ আছে, Bajaj do Brazil কমার্সিও ডে মোটোসাইক্লেটাস, এইটা হচ্ছে wholly owned subsidiary of automobile manufacturer Bajaj Auto, মানে বাজাজ অটোর একটা সাবসিডিয়ারি, উপরের নামটা দেখতে পাচ্ছেন। এই প্রোডাকশন করতে চলেছে একটা নতুন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের ইন ব্রাজিল, এটাই কিন্তু আজকে এরা জানায়। আর ওভারঅল যদি পারফরমেন্স দেখেন, সেন্সেক্স আজকে ছশো কুড়ি পয়েন্ট মতো বেড়েছে, Nifty one forty seven point five zero point মতো বেড়েছে, নিফটি স্মল ক্যাপ যদি দেখেন তো ফর্টি সিক্স পয়েন্ট মতো বেড়েছে, আর মিড ক্যাপ কিন্তু উইক পারফরমেন্স দেখাচ্ছে, একশো বাইশ দশমিক সাত পাঁচ পয়েন্ট মতো ডাউন গেছে। আর যদি সেক্টর ওয়াইজ পারফরমেন্স দেখেন তো সেক্টর ওয়াইজ বললাম media entertainment, energy, Nifty oil and gas, private bank, bank Nifty, consumer good, Nifty financial, P S U bank, Nifty financial, pharma, consumption, I T, এগুলো পজিটিভে ক্লোজ দিয়েছে। উল্টো দিকে যদি দেখেন health care, Nifty consumer, automobile, construction, metal, এগুলো কিন্তু নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো যদি অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখেন তো অ্যাডভান্সের স্টক কিছু বেশি ছিল ডিক্লাইনের তুলনায়, যে কারণে আপনাদের পোর্টফোলিও আজকে ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো জানাবেন কেমন কি পারফরমেন্স দেখালো। তো চলুন এবার ওই ছটা স্টক নিয়ে আলোচনা করা যাক। আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে হিটাচি এনার্জি লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে ten point six five percent বেড়েছে, বারোশো ষোলো টাকা পাঁচ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে বারো হাজার ছশো তিরিশ টাকা পঁচানব্বই পয়সায়। তো এই স্টকটা নিয়ে কেন আলোচনা করছি, কারণ দেখুন এর যেটা অল টাইম হাই ছিল সেইটার কিন্তু ব্রেকআউট দিয়েছে আজকে। তো একটা সুন্দর সুইংয়ের কিন্তু ব্রেকআউট দিয়েছে, মানে ভবিষ্যৎ দিনগুলোতেও কিন্তু আরও তেজি লক্ষ্য করা যেতে পারে। তো এই স্টকটার ভালো পারফরমেন্স দেওয়ার পিছনে নিউজ রয়েছে। সেই নিউজটা কি দেখুন, এরা একটা অর্ডার ব্যাক করেছে, মানে একটা অর্ডার পেয়েছে, কত টাকার, seven point nine zero billion রুপিসের, যে কারণে কিন্তু স্টকটা প্রায় দশ পার্সেন্টের উপর জাম্প করে। তো seven point nine zero billion rupees মানে সাতশো নব্বই কোটি টাকার মতো অর্ডার পেয়েছে। তো দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে হিটাচি এনার্জি ইন্ডিয়া বা Power India has bagged an order worth seven point nine zero billion Indian rupees from its fellow subsidiary Hitachi Energy Australia. তো এর যেটা সাবসিডিয়ারি হিটাচি এনার্জি অস্ট্রেলিয়া, সেখান থেকে কিন্তু এরা অর্ডারটা পেয়েছে। তো এই যে কন্ট্রাক্টটা is to develop high voltage direct current links between Tasmania and Victoria in Australia, মানে এই দুটো জায়গার মধ্যে কিন্তু মানে high voltage direct current link develop করার কন্ট্রাক্ট পেয়েছে। তো যেটা কিন্তু স্টকটার জন্য ভালো খবর, যে কারণে স্টক প্রাইসটাও আজকে কিন্তু টেন পার্সেন্টের উপর বেড়েছে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে গার্ডেন রিচ শিপ বিল্ডার। তো স্টকটা দেখুন seven point two seven percent বেড়েছে, একশো একচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মতো বেড়েছে, দু হাজার সাতাশি টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড করছে, মানে অল টাইম তার হাই যেটা আছে সেইটাতেই কিন্তু ট্রেড করছে। তো এই স্টকটা নিয়ে অনেকবারই আলোচনা করেছি গত তিন চারটে ভিডিওতে। তো এই জায়গাটায় বলেছিলাম যে ব্রেক আউট দিয়েছিল এই ক্যান্ডেলে, তারপর একটু তেজি লক্ষ্য করা যাবে, তো তেজি লক্ষ্য করা গেল। তারপর দেখুন খানিকটা গিয়ে আবার কিছুটা হলেও ডাউন আসে, তারপর দেখুন আবার সুন্দর রান আপ দেখাচ্ছে। তো এখানে একটা ওই নতুন অর্ডার পায় এরা, যে কারণে কিন্তু পরপর দু তিন দিন ধরে সুন্দর রান আপ দেখাচ্ছে। আর নিচের দিকে যদি ভলিউমও দেখেন তো এখন কিন্তু ভলিউমও ভালো পরিমাণে হাই রয়েছে। তো এই যে তেজি, এটা সাস্টেনেবল হবে। আর এর প্রাইস টু আর্নিংটাও ঠিকঠাক ছিল, এখন হয়তো ইন্ডাস্ট্রি পির কাছাকাছি এসে গেছে বা সমানে সমানে এসে গেছে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Affle (India). তো স্টকটা দেখুন আজকে সিক্স পার্সেন্টের উপর বেড়েছে, আশি টাকা পঁয়তাল্লিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে তেরোশো সত্তর টাকা পঞ্চান্ন পয়সায়। তো দেখুন একটা ছোট সুইংয়ের কিন্তু ব্রেকআউট দিয়েছে আজকে। আর এর পরের যে লেভেলটা, মানে একটা রেজিস্ট্যান্স পাওয়ার কথা এই লেভেলটাতে, দেখুন এই জায়গাতে কিন্তু আগেও কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছিল, একদম ওই লেভেলটাতেই এসে ক্লোজ দিয়েছে। এই জায়গায় লক্ষ্য করবেন একবার রেজিস্ট্যান্স পেয়েছিল, তারপর আবার এই জায়গায়, এখন আজকে কিন্তু ওইখানেই ক্লোজ দিয়েছে। যদি এই লেভেলটা ব্রেক করতে পারে, নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল সেটা তার অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে, এই পনেরোশো লেভেলটার কাছাকাছি রয়েছে। তো শর্ট টার্ম বেসিসে কিন্তু যদি এই লেভেলটা ব্রেক করতে পারে, মানে তেরোশো সত্তর লেভেলটা ব্রেক করতে পারে, তাহলে কিন্তু পনেরোশোর দিকে শর্ট টার্ম বেসিসে যেতে পারে। তো স্টকটার সেন্টিমেন্ট ধীরে ধীরে ভালো হচ্ছে, তো স্টকটার উপর নজর রাখবেন। আর অনেকজন মানে ব্রোকার, তো তারা কিন্তু ধীরে ধীরে এইটা নিয়ে কভারেজ করতে শুরু করেছে, যে কারণে কিন্তু স্টকে মুভমেন্ট দেখা যাচ্ছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে হিন্দুস্তান ফুডস। তো দেখুন হিন্দুস্তান ফুডস লিমিটেড স্টকটা five point six zero percent বেড়েছে আজকে, আঠাশ টাকা চল্লিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা কুড়ি পয়সায়। তো আজকে ট্রেডিং আওয়ার্সে স্টকটা অনেকটাই বেড়ে যায়, আরও অনেকটা উপরে যায় কিন্তু, বাট ক্লোজিং বেসিসে একটু নিচে এসে ক্লোজ দেয়। তো দেখুন যেটা এর যেটা স্ট্রং সাপোর্ট মোটামুটি এই যে পাঁচশো টাকার লেভেলটাতে রয়েছে, এই জায়গায় দেখবেন বহুবার সাপোর্ট নিয়েছে। আর একটা ট্রেন্ড লাইন সাপোর্ট বললে কিন্তু এইটা একটা ট্রেন্ড লাইন ফলো করে উপরে উঠছিল। তো দেখুন এই জায়গায় এই ট্রেন্ড লাইনটার ব্রেকডাউনটা হয়, তারপর দেখুন এসে এই জায়গায় কিন্তু মানে ওর যেটা স্ট্রং সাপোর্ট জোন ওইখানেই আশেপাশে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মুভমেন্ট দেখাচ্ছে। তো আজকে দেখুন ওই সাপোর্ট লাইনের কাছ থেকে কিন্তু জাম্প দেখায়। এরপর দেখুন যে ট্রেন্ড লাইনের যে সাপোর্টটা, যেহেতু ট্রেন্ড লাইনটা ব্রেক করে নিচে আসে, তো এই জায়গাটাতে দেখুন রেজিস্ট্যান্স ফেস করছে, মানে সাপোর্ট ব্রেক করে যেহেতু নিচে এলো ট্রেন্ড লাইনের সাপোর্টটা, তখন ওটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলো। এক্স্যাক্টলি দেখবেন হায়ার লেভেলে উঠেছিল, ওই জায়গাতেই কিন্তু ধাক্কা খেয়ে একটু নিচে এসে ক্লোজ দিয়েছে। তো সুন্দরভাবে টেকনিক্যালটাও কিন্তু ফলো করছে। আর আজকে যে এতটা হেভি ভলিউম ছিল তার পিছনে কারণও রয়েছে। সেই কারণটা হচ্ছে একটা নিউজ যে একটা স্টেক সেল হয় ভায়া ব্লক ডিল। তো স্টেক সেলের ক্ষেত্রে ভায়া ব্লক ডিলে মার্কেট মানে মার্কেট না মানে স্টকটার প্রাইসটা ডাউন যাওয়ার কথা, বাট বেড়ে গেল কী করে? এটা মানে ব্যাপারটা হচ্ছে যে আগে কে অ্যাপ্রোচ করছে সেটার উপর ডিপেন্ড করে। মানে আগে যদি কেউ বাই করতে চায় তবে তো কেউ না কেউ সেল করবে। তো যে আগে অ্যাপ্রোচ করে সেইটার দিকে সেন্টিমেন্টটা কাজ করে। তো বায়ারের সেন্টিমেন্ট কাজ করলে কিন্তু জেনারেলি বাড়ে, সেলারের সেন্টিমেন্ট মানে সেলার যদি আগে অ্যাপ্রোচ করে তাহলে কিন্তু স্টক প্রাইসটা ডাউন যায়। তো আজকে স্টকটা কিন্তু আপমুভই দেখিয়েছে। তো দেখুন কি ছিল নিউজ। তো নিউজটা হচ্ছে যে একটা স্টেক সেল ছিল ভায়া ব্লক ডিল, মোটামুটি এগারো দশমিক এক পার্সেন্টের মতো স্টেক সেল হওয়ার কথা। অ্যাপ্রক্সিমেটলি ডিল সাইজটা হচ্ছে সাতশো কুড়ি কোটি টাকার। তো কারা কারা সেলার এখানে মোস্ট প্রবাবলি সেটা বলা আছে যে ওয়েস্ট ব্রিজ এবং সিক্স সেন্স, এরা হচ্ছে যে among few private equity investor that are likely to be the sellers in the transaction. However, the official detail of buyer and sellers are not currently known. মানে ঠিকঠাকভাবে জানা যায়নি এখন কে বায়ার বা কে সেলার। তো এই নিউজটাই ছিল, যে কারণে কিন্তু আজকে স্টকের ভালো রকম মুভমেন্ট দেখা যায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মার্ট ইন্ডিয়া লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে six point three four percent বেড়েছে, চোদ্দো টাকা উনত্রিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে দুশো উনচল্লিশ টাকা উনষাট পয়সায়। তো দেখুন এই স্টকটার যেটা স্ট্রং সাপোর্ট মোটামুটি একশো নব্বই তিরানব্বই লেভেলটাতে, সেই লেভেলটাতেই কিন্তু সাপোর্ট নিয়েছে কয়েকবার। এই জায়গাতে অনেক দিন সাপোর্ট নিয়েছে, তারপর দেখবেন এই জায়গাটা সাপোর্টের একটু ব্রেকডাউন হয়, বাট আবার রিকভার করে কিন্তু এই জায়গাতে আবার সাপোর্ট নেয় কয়েকবার, তারপর কিন্তু এই লেভেল থেকে সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন তার অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। তো স্টকটা নতুন নতুন স্টোর ওপেন করছে, ক্যাপাসিটি এক্সপ্যানশন করছে, যে কারণে কিন্তু ভালো রান আপ দেখাচ্ছে। দেখুন একটা নিউজও আসে কয়েকদিন আগে, মানে উনিশ তারিখের নিউজ। তো এরা দেখুন একটা নতুন জায়গায় অপারেশন স্টার্ট করেছে, জায়গাটার নাম হচ্ছে টনুকু ইন্ডিয়া, অন্ধ্রপ্রদেশে এটা আছে, যে কারণে কিন্তু স্টকটা ভালো রান আপ দেখাচ্ছে। কারণ এই সমস্ত নতুন স্টোর ওপেন করলে সেখান থেকে যে রেভিনিউ জেনারেট হবে তাদের প্রফিট কিন্তু বাড়বে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে IREDA। স্টকটা five point two one percent বেড়েছে, একশো চুরানব্বই টাকা উনসত্তর পয়সাতে ট্রেড করছে। তো দেখুন স্টকটা কিন্তু যে ট্রেন্ড লাইন দুটো ড্র করে রেখেছি মোটামুটি একশো ষাট লেভেলটাতে দেখুন এসে একবার সাপোর্ট নেয় এই জায়গায়, এখানে আগেও নিয়েছিল কয়েকবার। তো ওই লেভেলটা থেকেই আবার ধীরে ধীরে কিন্তু উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো আজকে যে এই রান আপ সেইটার পিছনে একটা নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে এরা ট্যাক্স এক্সামশন পেতে পারে, সেই রিপোর্টটা এসেছে, যে কারণে কিন্তু স্টকটা ভালো রকম রান আপ দেখায়। তো চলুন আর একটু ডিটেলে দেখি।
তো দেখুন, এখানে লেখা আছে যে the Union Budget may include provisions to secure cheaper funds for IREDA and HUDCO by including them under section fifty four E C of the Income Tax Act, exempting their bonds from capital gains tax. তো এইটাই আর কি খবরে আসে যে এদের ক্যাপিটাল গেইনস ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু এক্সামশন হতে পারে, যে কারণে কিন্তু স্টকটার প্রাইসটা আজকে ভালো রকম রান আপ দেখায়।
তো স্টকগুলো দেখুন, যেগুলো স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো তার টেকনিক্যালগুলো নিয়ে মেনলি আলোচনা করা হলো। তো স্টকগুলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।